মাংস খাবে পাপা?
আমার মাংস।
আসো, আমি চলে আসো। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. এখন বাজে হচ্ছে পৌনে নটা। এই যে অমিতের এখানে খাবার নিয়েছি, এখনও খাবে এইখান থেকেই একবারে। কালকে যেহেতু এখানে ছিল, এখান থেকে আবার খাবার দাবার মা টিফিন গুছিয়ে দিয়েছে টিফিন, আর এখানে খেয়ে দিয়ে যাবে। শুধু চিলি চিকেনটা ওই অ্যানিভার্সারি ছিল, ও তো আর খায়নি সেদিনকে আর, তারপরে তো ওইটা দিয়ে এই পরোটা করে দিয়েছি, পরোটা খেয়ে যাবে। মা বাবা দুজনেই বেরিয়ে গেছে, আমি তো খেয়ে দিয়ে এখন বেরোবো। আমরাই থাকবো, মেয়ে আর আমি একা। চলো ওর খাইয়ে দিই, তারপর আবার কথা হচ্ছে। পাপাকে টাটা করে দে শোনা।
হাম্পি দে একটা।
আমি তো এইগুলো করি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বাই বাই।
যাও।
হ্যাঁ সাবধানে যেও, আমি তাড়াহুড়া করো না, যা রোদ্দুর,
সবাই চলে গেল, আমরা দুজন আছি।
সাবধানে যেও।
কি হবে এবার?
হ্যাঁ কি হবে বলো এবার, কি হবে?
না।
ভাল লাগে না, সবাই চলে গেল। হুম সবাই গেল, মামু তো বেরিয়ে গেছে, তাই ওর ভাল লাগছে না। মা বাবা কেউ একজন থাকলে ভালো লাগতো, যেহেতু খেলার সাথে নিয়ে যায় ওই জন্য ভালো লাগছে না। হুম আর সত্যি কথা, সারা এবার কাজকর্ম থাকলে কাজকর্ম করতে করতে সময় কাটে, কাজকর্ম থাকে না এবারে তো ওই জন্য বোরও হয়ে যায়। আর ওখানে মিস্ত্রির কাজ, মানে নোংরা করিস না, ঝাড় দেওয়া তো বলো। যাই হোক, ওই এখন তো নটা বাজে, ওকে খাওয়াবো, ও খাওয়া খাইয়ে দাইয়ে তারপরে একবার ওই বাড়িতে চলে যাবে। ওখানে মারা মা তাড়াতাড়ি চলে আসবে, একবারে দুপুরবেলায় চলে আসবে। যাই হোক ওই বাড়িতেই চলে যাবো, কারণ সারাদিন ওইখানে পাগল করে দেবে আমাকে, দিদুন কোথায় দিদুন কোথায় করে। ওই জন্য ওকে খাইয়ে দাইয়ে নিয়ে যাই, ওই বাড়িতে থাকবো। আর রাতে আসবে কিনা এখন বলতে পারি না, যদি এসিগুলো ইনস্টল করতে আসে তাহলে তো আর আজকে আসবে না, আর যদি না আসে তাহলে আবার ওই রাতের বেলা সন্ধ্যাবেলা যেরকম আসে সেরকম আসবো। এখন এই ওকে খাইয়ে দাইয়ে নিয়ে তারপর যাবো ওখানে। চলো খাইয়ে দিয়ে আর সকালবেলা সবাই রয়েছে। তারপরে এই যে এখানে অমিত খেয়ে দিয়ে গেল, তো পরোটাটা করে দিলাম। মা তো আগে বেরিয়ে গেছিলো, এইগুলো একটু গুছিয়ে টুছিয়ে নিই, এখানে বাসন টাসন আছে এগুলো একটু গুছিয়ে নিই, মাজামাজি করে নিই, তারপরে যাবো ওখানে। চলো পরে কথা হচ্ছে আবার।
কলা গাছ নড়ে না।
এটা নে।
ওই ওখানে ই রয়েছে, কি সুন্দর নরম হয়েছে কাঁঠালগুলো, কাঁচা দেখলে কি হবে, ভিতরে নরম।
আমাদের গাছের কলা।
তোমার ছেলে কোথায় বলে? তোমার ছেলে বলেছিল কি যে বীজ কলা হয়, বীজ কলার মতো কলা, কাঁঠালি কলা, ভালো কলা।
না না, বেশ এই কলাগুলো দাদা থেকে নিয়ে এসছে, কাঁচা কাঁচা ছিল, কাঁচা পাকা।
হুম হুম বীজ আছে মা,
নেবা মা, নেবা? চালের হাঁড়িতে রেখে দিয়েছে, পেকে গেছে। মনাকে একটা দিই, একটু ভালো খায়।
আমি এখন খাবো না, আমি তাড়াতাড়ি করে আমি
বাবা ঘর মুছে নিয়ে এসছে, ওই যে আমাদের ভেন্টিলেটারগুলো এগুলো তো বন্ধ করতে হবে। তা বাবা বলেছে যে পুট্টি দিয়ে একবারে করে দেবে, পুট্টি দিয়ে করলে ভালো, তার জন্য একবারে পুট্টি দিয়েই করে দেবে। ওই জন্য বালিশগুলো সব নিচে নামিয়ে রাখছি, কাজ করে নিই, তারপরে পরে গুছিয়ে দেবো। কারণ বাবার কাছে পুট্টি আছে, ওই বাবার বাবার কাছে, তো ওই জন্য বাবা নিয়ে এসছে, দিয়ে করিয়ে দেবে এখন।
আমাদের কাছে টমেটোগুলি কুচকি কুচকি তো এখন ফুল নাই তো শোনা, এখন ফুলের সিজন না তো। এবার ফুলটা কম হয়েছিল, অন্যান্য বারের তুলনায় ফুল কম। তুমি ফুল খেয়েছো না? হ্যাঁ, কি খেয়েছিস?
আর এই যে এখন দুপুরে খাওয়া দাওয়া করতে বসেছি, মুড়ি ঘন্ট আর শেষ হচ্ছে না, মানে যে অনুষ্ঠানে যে দিনকে যে মুড়ি ঘন্ট হয়েছিলো সেটা শেষ হয়ে গেছে, সেটা মানে আমার মাকে বড়দিদিকে দেওয়া হয়ে মানে দিয়ে শেষ করে দিয়েছিলাম। তারপরে আবার বলেছিলাম যে মাথা আরও ছিল, তো সেগুলো আবার সে সেদিন মুড়িঘণ্ট ভালোই খেয়েছিলাম, তো সবাই বললো আবার মুড়িঘণ্টই খাবে, তো ওই জন্য আজকে আবার মুড়িঘণ্ট করেছিলো। এই হচ্ছে সে লাস্ট মাথা যেগুলো ছিলো সেগুলোতে আবার মুড়িঘণ্ট করা হয়েছে। আর উচ্ছে আলুর ঝোল হয়েছে, ওইদিকে টক ডাল হয়েছে, আর ওই বিট গাজর ভাজা করেছে। এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া। ঘন্টটা খেতে ভালোও লাগে, আর ভাতের থেকে বেশি শুধু ভালো লাগে খেতে। আজকে রোববার, মেয়ের নাচের ক্লাস নেই, কিন্তু যেহেতু প্রোগ্রাম আছে সাতই মেতে সেই জন্য এক্সট্রা ক্লাস রয়েছে, ওই জন্য যে চলে এসেছি ম্যামের বাড়িতে, বেলগুড়িতে। এখন ছটা বাজে, ছটা বাজে পাঁচ মিনিট আগে ছটা থেকে ক্লাস চলে এসেছি। চল ভেতরে দিয়ে দিয়েছি মেয়েদের, আমাদেরকে এবার আজকে এখন ভেতরে অ্যালাউ করবে না, কারণ এত গরম না, সবাই মিলে থাকলে গার্জেন স্টুডেন্ট খুব সমস্যা হয়ে যায়, আরও বেশি ঘর গরম হয়ে যায়। ওই জন্য গার্জেনরা সব বাইরে বসে থাকবে। সবাই এখন আসেনি, আমি এসেছি, আরও দুজন এসছে, সব ওখানে বসে আছে রাস্তার ওখানটায়। ওখানে গিয়ে বসবো, ওরা ক্লাস করুক। গরমে না সবাই মিলে থাকলে সত্যিই ঘর গরম হয়ে যায়, আরও শরীর খারাপ হয়ে যায়, ওই জন্য। তার জন্য ম্যাম বলেছে সবাইকে বাইরে বসতে, এমনিতে আমাদের অ্যালাউ করে, কিন্তু এই গরমের জন্য বলেছে সবাই বাইরে বসো, তাহলে ওরা একটু ভালোভাবে থাকতে পারবে, গরমটা কম হবে। ওই জন্য আমরা সব এখানে বসে রয়েছি। এবার এখন যেহেতু দিনের আলো আছে বসে রয়েছি, ঠিক আছে, কোনো অসুবিধা হচ্ছে না। হ্যাঁ গরম তো রয়েছে অবশ্যই, কিন্তু কিছু করার নেই, এবার বাচ্চাগুলো ওরা ওখানে ফ্রিভাবে তাহলে নাচ করতে পারবে। তারপরে সন্ধ্যা হলে তখন একটু ওই মশা কামড়াবে, এটা একটু যায়। যাই হোক বেশিক্ষণ হবে না, যেহেতু ওদের প্র্যাকটিস করাচ্ছে, নাচ তো তোলা হয়ে গেছে, এখন শুধু একটু রিহার্সাল মতন হচ্ছে, তো বেশিক্ষণ লাগবে না। তো এখন তো রয়েছে, এখনও আসেনি অনেকে, মানে মেয়ের গ্রুপে মানে প্রত্যেকটা গ্রুপের থেকেই সবাই মানে আজকে আসছে, যারা ওই মানে সাত থেকে যারা প্রোগ্রাম করছে, তো সবাই আসছে, কিন্তু মেয়ের গ্রুপে যারা আরও দুজন হবে তারা এখনও আসেনি, ওই আমরা বসে রয়েছি। আর এত গরম লাগছিলো বাইরে, তো ম্যাম বুঝতে পেরেছে, তো আমাদেরকে ভেতরে ডেকে নিয়েছে। আমাদেরকে ভেতরে ডেকে যেখানে নাচ করছে সেখানে আমরা সবাই বসেছিলাম গার্জেনগুলো, আর বাচ্চাগুলোকেও মানে ম্যামের মানে ঘরে এসি রুমে পাঠিয়ে দিয়েছিলো, কারণ নাচ করতে করতে ওদেরও মানে এত গরম হয়েছে, ঘাম হচ্ছিলো, ওই জন্য ওদেরকে সবাইকে বাচ্চাগুলোকে এসি রুমে বসিয়ে দিয়েছিলো। যে এবার যাদের যাদেরকে মানে রিহার্সাল করাচ্ছে তাদেরকে শুধু ডাকছে, তারা রিহার্সাল করছে, আবার গিয়ে এসি রুমে বসে রয়েছে। আর আমরা গার্জেনগুলো এখানে বসেছিলাম। বাইরে মশা খাওয়ার থেকে ওই গরমের থেকে এখানে বসে রয়েছে, তাও একটু মানে ভালো লাগছে। যাই হোক, ওরা তো বাচ্চাগুলো এসি রুমে রয়েছে, বেশ ভালো হয়েছে, এই গরমের থেকে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়ার মধ্যে রয়েছে। আর আমরা তো এখানে বসে রয়েছি, সবাই নাচ করছে, আমরা এখানে বসে দেখছি। তো যাই হোক, বেশিক্ষণ লাগবে না, এই মেয়েদের নাচটা হলেই তারপর ওদেরকে ছুটি দিয়ে দেবে। এই এখন ওদের নাচ হচ্ছে, তিনজনে ওরা গ্রুপ পারফরমেন্স করছে, তিনজনে নাচ। এই দুবার দেখবে ওদের মানে ঠিকঠাক করছে নাকি সবার স্টেপগুলো, দিয়ে তারপরে ছুটি দিয়ে দেবে।
এখানে বসো, এখানে
এই পাকা আছে আমার আর এগিয়ে খুলে দিই।
এখানে বসো তো।
দুধটা গরম করেছো?
হ্যাঁ।
বসো। আটটা তো পাঁচ হয়ে গেছে, এই আমরা আসলাম মার বাড়িতে, যেহেতু মনার খাওয়াটা ছিল ওই জন্য এখানে আসলাম। না না মিষ্টি দিন, এমনিও খায়, আমি তো পিডিয়াশোর দিই, পিডিয়াশোর দিলেই মিষ্টি হয়ে যায়। চলো এখানে এসছে, ওকে খাইয়ে নিই, তারপর পরে কথা হবে।
হ্যাঁ,
কতগুলো নিয়ে এসছো?
না এটা ছাল নাই,
না না এখন না, দুধ খেলে মতো পরে দিচ্ছি, পরে দেবো, রাখো তুমি ওটা খা, তুমি ওটা খেয়ে নাও।
এটা ছাল নাই।
তুমি হ্যাঁ তুমি খাও, ও এখান থেকে খাবে, আমি এইমাত্র খেয়েছে, খেয়ে নিই, পরে দিচ্ছি। ও চলো, রাতের বেলা তো এই বাড়িতেই থাকবো, তো একবারও ওই জন্য আসিনি, আবার ওই বাড়িতে যেতে হবে পরে, তার কারণ পরে বলছি। আগে ফুচকাটা খাই, ফুচকা নিয়ে এসে খিদেও পেয়েছিলো, আর গরমে ফুচকাই খেতে ইচ্ছা করছে, তাই ফুচকা নিয়ে এসছে, আলু ভরা আছে, চলো খেয়ে নি মা আর আমি। নাও।
তুমি গ্লাসে রেখেছি এরকম হয় না।
খেলা দেখবো এখন, আমি খেলা দেখি কিন্তু।
এই যে মার বাড়ি থেকে এই বাড়িতে এসেছি, তার কারণে ওই মার বাড়িতে আজকে যাওয়ার কথা ভেবেছিলাম যাবো না, কালকে আমার যেহেতু মেয়ের স্কুলে মানে খাতা দেখাবে, তাই জন্য আমাকে স্কুলে যেতে হতো, তাই জন্য এখান ওইখানে আবার গেলে আমাকে আবার সে জামা কাপড় নিয়ে যেতে হবে, সকালবেলা উঠবো, তাই এখান থেকেই বেরিয়ে যাবো। ভেবেছিলাম ওইখানে যাবো না, তো নাচের স্কুল থেকে আসার পথে দুধ তো ওই বাড়ি থেকে বাবা নিয়ে এসে রেখে দিয়েছিলো, ওকে খাওয়াতে হবে, তো ওই বাড়িতে আবার ঢুকেছিলাম, ওই বাড়িতে গেছি দেখে মেয়ে আর আসবে না, ব্যাস। আর তারপর আজকে গরমও লাগছে প্রচণ্ড গরমে থাকা যাবে না, ভেবেছিলাম থাকবো, কিন্তু যা গরম হয়েছে আর পারা যাচ্ছে না। তো ওই জন্য। আর দুপুরে যখন বলছিলাম যে থাকবো, তখন এই বাড়িতে পান্তা খাওয়া ঠিক হয়েছিলো, তো ওই জন্য পান্তা করে রেখেছিলাম। তো আবার রাতেরবেলা আবার যাবো, তাই ওই যে তাই পান্তাগুলো না খেলে থেকে যাবে আমার আর অমিত, অমিত তো এখানেই আসবে, ওই জন্য হচ্ছে এসছি। তো এখন এই যে ডালের বড়াটা করছি, করে এখানে দেখি অমিত কতক্ষণ আসে, যদি ও আসে তো ভালো, একসাথে খেতে যাবো। আর যদি না দেরি হয় তাহলে আমি এই বড়াটা করে আমার ভাতটা নিয়ে চলে যাবো। অমিত এখান থেকে, ও আজকে আর মার বাড়িতে যাবে না, কারণ ওর ছুটি রয়েছে, ওই জন্য এখানেই শোবে একা, কারণ দেরি করে উঠবে অসুবিধা নেই, আমি ওখান থেকে চলে যাবো স্কুলে, এই নিয়ে যাবো ওখানে। কিছুই নেওয়ার না, শুধু জাল ড্রেসটা নেওয়ার, কারণ মেয়েকে তো নিয়ে যেতে হবে, আমি একাই মানে গার্জেন দিয়ে শুধু খাতা দেখাবে, ওই পরীক্ষা হয়েছিলো সেই পরীক্ষার খাতা দেখাবে, তার জন্য। ওই জন্য ওকে গিয়ে মেয়েকে খাওয়াতে হবে ওখানে গিয়ে, তাই জন্য আমি এখান থেকে ভাতটা নিয়ে চলে যাবো, ওখানে গিয়ে ওকে খাবো আমি খাবো, তার জন্য আবার এখানে আসা। এই এখন এই যে পান্তার সাথে খাওয়ার জন্য ডালের বড়া হচ্ছে, এই দিয়ে খাওয়াবে, তাই আবার এসছি। এখন কটা বাজে? সাড়ে নটা বাজে। বড়াগুলো করি একবারে নিয়ে যাবো। আমি তো এখনও সোদপুরে নামিনি, সোদপুরে নামলে তাও হতো একসাথে খেয়ে, কিন্তু এখনও নামিনি, ওর দেরি হবে। চল এগুলো বড়াটা হোক, ততক্ষণ আমি ব্যাগটা গুছিয়ে নিই, দিয়ে এগুলো নিয়ে যাবো বাড়িতে।
আর এই যে পান্তা নিয়ে চলে এসেছি, মেয়েকে তো খাওয়ালাম, দিয়ে পান্তাটা এই যে নিয়ে এসেছি। কী অবস্থা গরমের জন্য একবার এই বাড়ি ওই বাড়ি করছি, এখন মানে যাচ্ছিলাম, এখন আবার ওই বাড়ির মানে শ্বশুর বাড়ির ভাত <laughs> নিয়ে এসে এই যে মার বাড়িতে বাবার বাড়িতে খাচ্ছি। কী অবস্থা, মানে কী করবো বুঝতে পারছি না, ঠিক ছিল না তো এবার খাওয়ার ছিল ওই জন্য নিয়ে আসতে হয়েছিলো, বললামই তো। তাই যাই হোক মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, আমি আর বাবারও খাওয়া গেছে, আমি আর মা খাবো। মা তো ভাত ছিল, মা ভাত খাবে, এবার যদি পান্তাটা আমি নিয়ে এসেছিলাম, তো ওই পান্তার সাথে বড়া দিয়ে আর লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে খাবো। তো ওইদিকে জেনারেটার এসছে, লাইনটা আবার চেঞ্জ করবে, কারেন্ট যাবে যাবে বলেই মানে এখনই মনে হচ্ছে। তো তার আগে তাড়াতাড়ি করে খাইয়ে দিয়ে নিয়ে আর তার সাথে আজকে ব্লগটা এন্ড করলাম। যাই না গরমে তো একবার এই বাড়ি করতে হচ্ছে, কতদিনে এসি ইনস্টল করে তার নাই ঠিক, নাহলে তো আবার এখানেই থাকতে হবে, আমরা যেরকম রয়েছি রাতেরটুকু সেরকমভাবেই থাকতে হবে। তো চলো খেয়ে নিই, আর সবাইকে আজকের মতন গুড নাইট, টাটা।